একটা কথা জানেন কি, ভালোবাসার মুহূর্তটা আসলে সুন্দর হয়। একজন একজনের প্রতি অপেক্ষায় থাকবে যে সেই মানুষটা কখন আমাকে ভয়েস দেবে, সেই মানুষটা আমাকে কখন কল করবে, সেই মানুষটা কখন জিজ্ঞেস করবে যে আমি খাবারটা খেয়েছি কিনা। এটা কিন্তু আসলে একটা অন্যরকম এক অনুভূতি। এই ভালোবাসাটাই সুন্দর, সত্যি কথা। কিন্তু আপনি যদি সেটাই বিরক্ত ফিল করেন যে আমাকে এত কেয়ারিং করে কেন, তাহলে আপনি ভুল পথে আছেন। ভালোবাসার মানুষটা তো সেই হয় যে মানুষটা সর্বক্ষণ আপনাকে টেক কেয়ার করবে, আপনাকে খোঁজ খবর নেবে যে তুমি কি করতেছো, কি খাচ্ছ, কেমনে দিনকাল কাটতেছে। আসলে ভালোবাসা কিন্তু দূর থেকেও হয়। ভালোবাসার অনুভূতিটা আসলে সত্যি সুন্দর যদি তুমি এইটা উপলব্ধি করতে পারো। আমাদের জীবনে কিন্তু অনেক সুন্দর মুহূর্ত আসে, কিন্তু সেটা যদি আমরা সঠিকভাবে উপলব্ধি না করতে পারি, কখনোই সেই মজাটা আপনি পাবেন না। সেখানে কখনোই আপনি সুখটা খুঁজে পাবেন না। আর আপনি যদি সেখানে যদি আপনি সুন্দর মুহূর্তকে আপনি যদি উপলব্ধি করতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনটাও সুন্দর এবং আপনার ভালোবাসার মানুষটাও জীবনটা সুন্দর। তাই একটা কথাই বলবো, ভালোবাসা সত্যি সুন্দর যদি সঠিকভাবে সঠিক পথে চলে। সত্যি কথা বলতে কি জানেন, যে মানুষটাকে আমরা বেশি ভালোবাসি সেই মানুষটার কথা সবসময় মনে পড়ে। সেই মানুষটা যদি দূরেও থাকে, তার কথা সবসময় কানে বাজতে থাকে। এটাই হচ্ছে ভালোবাসা। এই উপলব্ধিটা কিন্তু আসলে সত্যি সুন্দর। যে মানুষটাকে আমরা সব থেকে বেশি ভালোবাসি সেই মানুষটা যদি আমাদের একদিন ফোন না করে, মনটা ছটফট করে। কেন? আমরা তাকে ভালোবাসি। তার কথা না শুনলে সেই দিনটা আর ভালো কাটে না। কারণ কি? আমরা তাকে ভালোবাসি। তাই একটা কথাই বলবো, ভালোবাসা সুন্দর যদি সঠিকভাবে আপনি উপলব্ধি করতে পারেন, সঠিকভাবে আপনি বুঝতে পারেন, তাহলে দেখবেন সত্যি ভালোবাসা সুন্দর। তাই একটা কথাই বলবো, যে যাকে ভালোবাসেন শক্ত করে ধরে রাখেন, তাকে বোঝার চেষ্টা করেন। মানুষ কিন্তু অবহেলায় দূরে সরে চলে যায়। তাই এমন কোনো অবহেলা করেন না, এমন কোনো বিরক্তবোধ করেন না যাতে ওই মানুষটা আপনার জীবন থেকে চিরতরে হারিয়ে যায়। ওই মানুষটাকে ধরে রাখেন যে মানুষটা সবসময় আপনার কথা ভাবে, আপনার জন্য ছটফট করে, সেই মানুষটাকে কোনোদিন কষ্ট দিয়েন না। আর যাই কিছু করেন, যদি সেই মানুষটা একটাবারের জন্য আপনার কাছ থেকে মুখটা ফিরিয়ে নেয়, সারা জীবন আপনি তাকে খুঁজে পাবেন না, সত্যি। কারণ অবহেলা কিন্তু মানুষকে দূরত্ব বাড়িয়ে দেয়। তাই অবহেলা করেন না। যে মানুষটা যাকে ভালোবাসেন সেই ভালোবাসা উপলব্ধি করতে শিখুন। যে মানুষটা আপনাকে ভালোবাসে তাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। আসলে বলছি না যে ভালোবাসা সুন্দর যদি সঠিকভাবে তুমি উপলব্ধি করতে পারো। সত্যিকার অর্থে ওই মানুষটাই সুন্দর যে মানুষটা তোমাকে সবসময় টেক কেয়ার করে, সবসময় তোমার কথা ভাবে। ওই মানুষটাই সব থেকে দামি মানুষ তোমার কাছে, যে মানুষটা তোমার সুখ দুঃখ কষ্টগুলা বোঝার চেষ্টা করে, সেটাই হচ্ছে সত্যিকার অর্থে তোমার ভালোবাসার মানুষ।